রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা বাইবেলের প্রত্যেকটা বই ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি এবং এখন আমরা ইয়োবের পুস্তক অধ্যয়ন করছি। আমরা ইয়োবের পুস্তকটিকে তিন অঙ্কের একটি নাটিকা রূপে অধ্যয়ন করছি। প্রথম অঙ্কে আমরা সমস্ত কাহিনীর একটা ভূমিকা দেখতে পাই। দ্বিতীয় অঙ্কটি হল এই নাটিকার সবথেকে বড় অংশ। এই অংশে আমরা দেখি ইয়োবের তিনজন বন্ধুর সঙ্গে ইয়োবের কথোপকথনের বিষয়। এই নাটিকার তৃতীয় অঙ্কে আমরা একজন যুবক ইলিহুর বক্তৃতার বিষয় দেখতে পাই। এই ইলিহুর বক্তৃতার ফলস্বরূপ আমরা ঈশ্বরের সঙ্গে ইয়োবের একটা দীর্ঘ কথোপকথনের বিষয় দেখতে পাই এবং এখানেই ইয়োব তার সমস্যার সমাধান আবিষ্কার করেন। আমরা প্রথম অঙ্কের বিষয় আলোচনা করেছি এবং এখন আমরা এই নাটিকার দ্বিতীয় অঙ্কের বিষয় আলোচনা করব। যদিও এই দ্বিতীয় অঙ্কটি অনেক বড়, কিন্তু আমি এই অংশে খুব বেশি সময় ব্যয় করব না, কারণ আমি আগেই বলেছিলাম যে এই বইয়ের শেষে আমরা দেখব ঈশ্বর আমাদেরকে বলেছেন যে ইলিফস, বিলদাদ এবং সোফর এই তিনজন ঈশ্বর সম্পর্কে এবং ইয়োবের সম্পর্কে ভুল বলেছিলেন। যেহেতু এই তিনজনের বক্তৃতায় বেশিরভাগটাই ঈশ্বর এবং ইয়োব সম্পর্কিত, সেই জন্য এই বিষয়ে আমি বেশি সময় ব্যয় করব না। ইয়োবের বক্তৃতাগুলি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই বইয়ের শেষে আমাদেরকে বলা হয়েছে যে ইয়োব যখন ঈশ্বর সম্পর্কে কথা বলেছিলেন তিনি সম্পূর্ণ সঠিক কথা বলেছিলেন, কিন্তু আমার মনে হয় আমরা ধরে নিতে পারি ইয়োব নিজের সম্পর্কে সঠিক কথা বলতে পারেননি। এই নাটিকার দ্বিতীয় অঙ্কটি অধ্যয়নের সময় কিছু অতিরিক্ত ধারণা আমাদের বিশেষ সাহায্য করতে পারে। প্রথমত, আপনি ইয়োবের বন্ধুদের সমস্ত বক্তৃতা এবং তার উত্তরে ইয়োবের বক্তৃতাগুলি বিশেষভাবে লক্ষ্য করুন। এখানে আপনি দেখবেন এই চারজন একটি উক্তির বিষয়ে একমত ছিলেন, কিন্তু অন্যান্য সমস্ত বিষয়ে তারা ভিন্নমত হয়েছিলেন। আপনার নিশ্চয়ই মনে আছে আমি বলেছিলাম যে ইয়োবের পুস্তকের মূল সত্যটি আমরা তার স্ত্রীকে তার প্রশ্নের মধ্যে দিয়ে দেখতে পাই। যখন তার স্ত্রী তাকে ঈশ্বরকে ছেড়ে দিয়ে মৃত্যুবরণ করতে বলেছিলেন, তখন ইয়োব উত্তরে তাকে বলেছিলেন, একজন উত্তম ব্যক্তি ঈশ্বরের কাছ থেকে তার উত্তমতার জন্য কি আশা করতে পারে? ইহা একটি সুগভীর রহস্যময় প্রশ্ন।
এই চারজন প্রত্যেককেই এই বিষয়ে একমত হয়েছিলেন যে একজন উত্তম ব্যক্তির ঈশ্বরের কাছ থেকে তার উত্তমতার জন্য উত্তম বিষয় আশা করা উচিত। ইয়োবের তিনজন বন্ধু ইহা বিশ্বাস করতেন এবং তারা এ বিষয়ে একমত হয়েছিলেন। কিন্তু তারা যে বিষয়ে একমত হতে পারেননি তা হল, ইয়োব একজন উত্তম ব্যক্তি, কিন্তু ঈশ্বর তাকে উত্তম বিষয় দান করেননি। ইহাই তাদের কাছে একটা বড় সমস্যা ছিল। কিভাবে এই সমস্যার সমাধান করা যেতে পারে? ইয়োবের বন্ধুরা এই বিষয়ে স্পষ্টতই ভিন্নমত হয়েছিলেন এবং শেষে তারা বলেছিলেন, ইয়োব, তোমার জীবনে অবশ্যই কোনো পাপ আছে। আমি একজন প্রচারকের বিষয় শুনেছিলাম যিনি তার তিনটি সন্তানকে তাদের অসুস্থতার কারণে হারিয়েছিলেন। এরপর তার সম্পর্কে লোকেরা বলতে শুরু করেছিল যে নিশ্চয়ই তার জীবনে কোনো পাপ আছে। এই আরোপ সেই প্রচারককে মানসিকভাবে অসুস্থ করে তুলেছিল। আজকের দিনে এই ধরনের সান্ত্বনাকারীদের আমরা ইয়োবের সান্ত্বনাকারী বলে থাকি, যারা প্রকৃতপক্ষে সান্ত্বনা দিতে অক্ষম। ইয়োবের বন্ধুরা তাকে বলেছিল, নিশ্চয়ই তোমার জীবনে পাপ আছে ইয়োব, কেননা ঈশ্বর সর্বদা উত্তম ব্যক্তির হাতে উত্তম জিনিসই রাখেন, আর যখন তিনি তোমাকে উত্তম বিষয় দিচ্ছেন না, তখন নিশ্চয়ই তুমি উত্তম ব্যক্তি নও, তোমার জীবনে পাপ আছে। এখানে তাদের মতভেদ খুবই স্পষ্টরূপে দেখা যায়। ইয়োব এই সমস্যার সমাধানের জন্য বলেছিলেন, আমি জানি আমি একজন ধার্মিক ব্যক্তি। তার সমস্ত বক্তৃতায় আমরা দেখি ইয়োব খুব জোরের সঙ্গে এই বিষয়টি বলেছেন। আপনি যখন ইয়োবের পুস্তকের এই অংশটি পড়বেন, লক্ষ্য করুন যে ইয়োব ও তার বন্ধুরা এই বিষয়ে একমত ছিলেন যে উত্তম ব্যক্তিরা তাদের উত্তমতার কারণে আশীর্বাদযুক্ত হন এবং মন্দ ব্যক্তিরা তাদের মন্দতার কারণে শাপযুক্ত হন। তারপর তাদের মতভেদের বিষয়টি লক্ষ্য করুন যে ইয়োব খুবই জোর দিয়ে বলছেন যে তিনি একজন ধার্মিক ব্যক্তি। এমনকি একটা সময় তিনি এও বলেছেন যে ঈশ্বর তার জীবনে সমস্ত দুঃখ কষ্টের আনয়ন করে খুবই অন্যায় কাজ করেছেন। যখন ইয়োব ইহা বলেছিলেন, তার বন্ধুরা খুবই উত্তেজিত হয়ে বলেছিলেন, ঈশ্বর কখনোই অন্যায্য কাজ করতে পারেন না, তুমি নিজেই অন্যায্য কিছু করেছ। ইয়োবের পুস্তকের এই অংশটাই সবথেকে বড়। আপনি যখন এই অংশটি পড়বেন তখন সর্বদা মনে রাখবেন যে এই নাটিকার শেষে ঈশ্বর বলেছেন ইয়োবের বন্ধুরা ঈশ্বর সম্পর্কে এবং ইয়োবের সম্পর্কে যা বলেছিলেন তা ঠিক ছিল না। আপনি যখন বাইবেল পড়েন তখন আপনি ক্রিয়া বা প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে ভিন্ন ভিন্ন বিষয় শিখতে পারেন। এমনকি আপনি ইয়োবের বন্ধুদের ভুল কথার মধ্যে দিয়ে ঠিক বিষয়টি জানতে পারবেন। প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে শিক্ষা করা বলতে আমি এই বিষয়টি বলতে চেয়েছিলাম। তাদের বক্তৃতাগুলি খুবই মনোযোগের সঙ্গে অধ্যয়ন করার মধ্যে দিয়ে আপনি খুবই লাভবান হতে পারেন। তাদের প্রত্যেকেরই ধরন আলাদা ছিল, কিন্তু তারা এ বিষয়ে একমত ছিলেন যে ইয়োবের জীবনে পাপ আছে। ইলিফস ইয়োবকে বলেছিলেন তিনি তাকে তার আত্মিক অভিজ্ঞতার কথা বলতে চান। তিনি ইয়োবকে তার ভৌতিক অভিজ্ঞতার মধ্যে দিয়ে যে বাক্য পেয়েছিলেন তা বলতে এসেছিলেন। এখানে আমরা ইয়োবের সান্ত্বনাকারীর বিষয়ে আরেকটি ধারণা করতে পারি। একজন খ্রিস্টীয় ভাই বা বোন রূপে কোনো অসুস্থ মানুষের কাছে গিয়ে তার জন্য প্রার্থনা করা এক জিনিস, এবং কোনো অসুস্থ মানুষের কাছে গিয়ে তাকে বলা যে ঈশ্বর আমাকে গত রাত্রে একটা দর্শন দিয়েছেন এবং বলেছেন যে তুমি সুস্থ হয়ে গেছো, সম্পূর্ণ অন্য জিনিস। আমি একজন বিশ্বাসী যুবক উকিলের বিষয়ে শুনেছিলাম যার স্ত্রী মৃত্যুশয্যায় শায়িত ছিলেন। একদিন কিছু লোক তাদের কাছে প্রার্থনার জন্য এসেছিলেন।
তারা শুধু যে প্রার্থনা করেছিলেন তা নয়, কিন্তু ওই যুবককে বলেছিলেন যে ঈশ্বর তাদেরকে বলেছেন যে তার স্ত্রী সুস্থ হয়ে গেছেন। কিন্তু তারপর যখন তার স্ত্রী মারা গেলেন, তখন ওই যুবক উকিল শুধু যে তার স্ত্রী হারালেন তা নয়, কিন্তু ঈশ্বরের প্রতি বিশ্বাসও হারিয়েছিলেন। সেই জন্য এই কথা বলা খুবই ভয়ঙ্কর যে তোমাকে বলার জন্য ঈশ্বর সরাসরি আমাকে কিছু বাক্য দিয়েছেন। এই কাজটি ইলিফস করেছিলেন। ঈশ্বর ইলিফসকে বলেছিলেন যে সে ঠিক বলেনি। ইলিফস খুবই জোর দিয়ে বলেছিলেন যে ইয়োবের সমস্যার মূল কারণ হলো তার জীবনে পাপ আছে। মনে করুন, ইয়োবের প্রথম পরীক্ষার পর যখন শয়তান আবার ঈশ্বরের সঙ্গে কথা বলতে এসেছিল, তখন ঈশ্বর শয়তানকে জিজ্ঞাসা করেছিলেন, আমার দাস ইয়োবের প্রতি কি তোমার মন পড়িয়াছে? সে এখনও আপন সিদ্ধতা রক্ষা করিতেছে, যদিও তুমি অকারণে তাহাকে বিনষ্ট করিতে আমাকে প্রবৃত্ত করিয়াছ। ঈশ্বর আমাদেরকে বলেন যে ইয়োবের জীবনে কোনো পাপ ছিল না। বিলদাদ ইয়োবের সন্তানদের দোষারোপ করেছিল। ইয়োব তার দশটি সন্তানকেই হারিয়েছিলেন। বিলদাদ বলেছিলেন, তোমার সন্তানেরা পাপ করেছে, এই সমস্ত কিছু ঈশ্বর তোমার জীবনে পাঠিয়েছেন কারণ তোমার সন্তানদের জীবনে পাপ আছে। বিলদাদের বক্তৃতাগুলিতে আমরা দেখি যে তিনি বলেছেন ইয়োবের জীবনে এই সমস্ত সমস্যার কারণ হলো তার সন্তানদের জীবনে পাপ আছে অথবা তার নিজের জীবনে পাপ আছে। বিলদাদ তার তৃতীয় বক্তৃতায় ইয়োবকে ভীষণভাবে দোষী সাব্যস্ত করেছেন এবং পাপী রূপে বর্ণনা করেছেন। ইয়োবের তৃতীয় বন্ধু সোফর ছিলেন অজ্ঞেয়বাদী, অর্থাৎ সোফর সেই সমস্ত মানুষদের একজন ছিলেন যারা বলে থাকেন, আমি জানি না, তুমি জানো না, কেউই জানে না, কিন্তু এই বিষয়ে চিন্তা করা হলো বুদ্ধিমানের কাজ। সোফর অনেক কিছু বিষয় বলেছেন, কিন্তু সোফরের মূল জিজ্ঞাসা ছিল, তুমি কি জানো? অন্য কেউ কি জানে? ঈশ্বর জানেন, কিন্তু তুমি জানো না। তারপর তিনিও অন্যদের মতোই একই কথা বলেছিলেন যে ইয়োবের জীবনে পাপ আছে এবং ইয়োবের উচিত অনুতাপ করা এবং ঈশ্বরের সাক্ষাতে দুহাত প্রসারিত করে তার ক্ষমা ভিক্ষা করা। সোফর বলেছিলেন, ঈশ্বর তার দয়া প্রযুক্ত তোমাকে তোমার পাপের জন্য যতটা শাস্তি দেওয়া উচিত ছিল তার থেকে অনেক কম শাস্তি দিচ্ছেন। এইভাবেই সোফর ইয়োবকে সান্ত্বনা দিতে চেয়েছিলেন। ইয়োব যখন কথা বলছিলেন, তিনি তার বন্ধুদের থেকে অনেক বেশি উপদেশমূলক কথা বলেছিলেন। ইয়োব তার বক্তৃতার মধ্যে সঠিক প্রশ্ন করেছিলেন। তিনি তার প্রশ্নের ঈশ্বর যে উত্তর দিয়েছিলেন তা শুনেছিলেন এবং তিনি ঈশ্বর তার প্রশ্নে যে উত্তর দিয়েছিলেন তা বিশ্বাস করেছিলেন। এই তিনটি বিষয় পালন করার মধ্যে দিয়ে ইয়োব সমস্যায় জর্জরিত মানুষদের কাছে একজন মহান আশীর্বাদ রূপে প্রতিষ্ঠিত হয়েছেন। ইয়োব কিছু সুগভীর রহস্যময় প্রশ্ন করেছিলেন। ইয়োব এবং তার বন্ধুরা সেই সমস্ত অনেক কিছুই জানতেন না যে বিষয়গুলি আমরা পুরাতন নিয়মে অধ্যয়ন করার সময় দেখেছি, কারণ সেই সময় তাদের কাছে আমাদের মতো বাইবেল ছিল না। ইয়োব প্রশ্ন করেছিলেন, আমাকে সাহায্য করার মতো ক্ষমতা কি আমার আছে? আমার প্রতি যা ঘটছে তা কি ঈশ্বর দেখছেন? ঈশ্বর কি সময় অনুযায়ী চলেন? ঈশ্বর কেন আমাকে মাতার গর্ভে মেরে ফেলেননি? কিভাবে একজন অপবিত্র মানুষের কাছ থেকে পবিত্রতা দাবি করা যায়?
তোমার হাত আমাকে নির্মাণ করেছে, তুমি আমাকে ধূলি থেকে নির্মাণ করেছ, আর এমনকি আমাকে আবার ধূলিতে প্রতিগমন করতে হবে। এবার লক্ষ্য করুন, তিনি প্রশ্ন করছেন, যখন কোনো মানুষ মারা যায় এবং কবরপ্রাপ্ত হয় তখন তার আত্মা কোথায় যায়? ইহা একটি সুগভীর রহস্যময় প্রশ্ন। যদি কোনো মানুষ মারা যায় সে কি আবার জীবিত হতে পারে? কিন্তু এরপর আমরা দেখি যে ইয়োব বলছেন, কিন্তু আমি জানি আমার মুক্তিকর্তা জীবিত, তিনি শেষে ধূলির উপরে উঠিয়া দাঁড়াইবেন, আর আমার চর্ম এইরূপে বিনষ্ট হইলে পর তবু আমি মাংসবিহীন হইয়া ঈশ্বরকে দেখিব। ইয়োবের পুস্তকে ইহা একটি মহান এবং খুবই পরিচিত পদ। এখানে আমরা দেখি ইয়োব যাচনা করছেন, অন্বেষণ করছেন এবং আঘাত করছেন। নতুন নিয়মে যীশুখ্রিস্ট তার শিষ্যদের বলেছিলেন, যাচনা করো, তোমাদিগকে দেওয়া যাইবে, অন্বেষণ করো, পাইবে, দ্বারে আঘাত করো, তোমাদের জন্য খুলিয়া দেওয়া যাইবে। ইয়োবের পুস্তকে আমরা দেখি যে তিনি তার যাতনার কারণে অবিরত যাচনা করেছিলেন, অন্বেষণ করেছিলেন এবং আঘাত করেছিলেন। ফলস্বরূপ তার কাছে সেই প্রতিজ্ঞার পরিপূর্ণতা প্রকাশিত হয়েছিল, দ্বার খুলে গেছিল। ইয়োব পেয়েছিলেন, তাকে দেওয়া হয়েছিল, কারণ তার কাছে প্রকাশিত হয়েছিল যে একজন মুক্তিকর্তা আছেন যিনি ঈশ্বর এবং মানুষকে এক সহভাগিতায় আনয়ন করেন। কিন্তু এরপরেও আমরা দেখি ইয়োব বলছেন, আহা, তাকে কোথায় পাওয়া যাবে যদি আমি জানতাম। পুরাতন নিয়ম জুড়ে এই বার্তাই আমরা দেখতে পাই, যীশুখ্রিস্ট আসছেন, কিন্তু আহা, যদি আমি জানতে পারতাম তাকে কোথায় পাওয়া যায়। ইয়োব এবং তার বন্ধুদের মধ্যে কথোপকথনের শেষে আমরা দেখি লেখা আছে, ইয়োবের বাক্য সমাপ্ত। অর্থাৎ এখানে ইয়োবের সাথে সাথে তার বন্ধুদেরও বাক্য সমাপ্ত হয়েছিল এবং এখানেই এই নাটিকার দ্বিতীয় অঙ্কের সমাপ্তি ঘটেছিল। এরপর তৃতীয় অঙ্কের শুরুতেই আমরা একজন যুবক ইলিহুর প্রবেশ ঘটতে দেখি। তিনি বলেছিলেন, আমি যুবক আর আপনারা প্রাচীন, তাই সংকুচিত ছিলাম, আপনাদের কাছে আপন মত প্রকাশ করিতে ভয় করিলাম। আমি কহিলাম, বয়সী কথা বলুক, বৎসরের বাহুল্য প্রজ্ঞা শিক্ষা দিউক। কিন্তু মহতেরাই যে জ্ঞানবান তাহা নয়, প্রাচীনেরাই যে বিচার বোঝেন তাহাও নয়। অতএব আমি বলি, আমার কথা শুনুন। এরপর আমরা ইলিহুর বক্তৃতা শুনতে পাই। তিনি ইয়োবকে বলেছিলেন উপরের দিকে তাকাতে, এবং আমরা দেখি ইলিহুর কথা শুনে ইয়োব উপরের দিকে তাকিয়েছিলেন এবং ঈশ্বরের সঙ্গে কথোপকথন করেছিলেন। তিনি বলেছিলেন, পূর্বে তোমার বিষয় কর্ণে শুনিয়াছিলাম, কিন্তু সম্প্রতি আমার চক্ষু তোমাকে দেখিল। এই নিমিত্ত আমি আপনাকে ঘৃণা করিতেছি, ধুলায় ও ভস্মে বসিয়া অনুতাপ করিতেছি।
অনেক মানুষ বিশ্বাস করেন যে ইলিহুর বেশে ঈশ্বর এসেছিলেন। অনেকে বিশ্বাস করেন যে ঈশ্বর এসেছিলেন ইয়োবের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সেই সমস্ত মানুষ তারা বিশ্বাস করেন যে ঈশ্বর ইলিহুকে পাঠিয়েছিলেন যেন তিনি ইয়োবের সমস্যার সমাধান করেন। ঈশ্বর এসেছিলেন যেন ইয়োবের সমস্যার সমাধান হয়। হতে পারে যিশূয়কে যেমন একজন সৈন্য সেই জিরিহ শহর দখল করার যুদ্ধের পরিকল্পনা দিয়েছিলেন, তেমনি ইলিহুও ইয়োবের কাছে ঈশ্বরের প্রতিমূর্তি স্বরূপ এসেছিলেন। যাই হোক, আমি বিশ্বাস করি ইলিহুর বক্তৃতার মধ্যে দিয়ে ইয়োবের পুস্তকের মূল উপদেশ বা ইয়োবের পুস্তকের সেই জটিল প্রশ্ন যে আমরা ঈশ্বর হইতে কি মঙ্গলই গ্রহণ করিব, অমঙ্গল গ্রহণ করিব না, তার উত্তর পাই। সমস্ত ইয়োবের পুস্তকটাই ইয়োবের এই প্রশ্ন এবং ইলিহুর উত্তরের উপর দাঁড়িয়ে আছে। আসুন এই সময় আমরা এই নাটিকার প্রথম অঙ্কটির বিষয়ে আরেকবার চিন্তা করি। এখানে আমরা দেখেছি যে শয়তানও ইলিহুর মতো ইয়োবের বিপক্ষে একই দোষারোপ করেছিল। আজকের দিনে আমরা শয়তানের এই অভিযোগকে বলি ধর্মের মনস্তত্ত্ব অথবা ধর্মের উপর মনস্তাত্ত্বিক আক্রমণ, যা বেশিরভাগ সময় বলে কেন খ্রিস্টানরা খ্রিস্টবিশ্বাসী, কেন ধার্মিকেরা ধর্মবিশ্বাসী। এইভাবেই শয়তান ইয়োবের উপরে আক্রমণ করেছিল। ইহাই ছিল সেই সমস্যা যার উপর ভিত্তি করে ইয়োব এবং তার বন্ধুরা দীর্ঘ সময় কথোপকথন করেছিলেন। ইলিহুও এই একই সমস্যার বিষয়ে বক্তৃতা দিয়েছেন। ইয়োবের পুস্তকের পঁয়ত্রিশ অধ্যায় এক থেকে সাত পদে আমি বিশ্বাস করি ইলিহু ইয়োবের সমস্যার সমাধান করেছিলেন। এখানে লেখা আছে, ইলিহু আরও কহিতে লাগিলেন, আপনি কি ইহা ন্যায্য জ্ঞান করিতেছেন? আপনি কি বলিতেছেন আমার কি উপকার? পাপ করিলে যাহা হইত তা অপেক্ষা আমার কি লাভ হইবে? আমি আপনাকে উত্তর দিব, আপনার বন্ধুগণকেও সঙ্গে সঙ্গে উত্তর দিব। আকাশমণ্ডলের প্রতি দৃষ্টি করিয়া দেখুন, মেঘমালা নিরীক্ষণ করুন, তা আপনা হইতে উচ্চ। যদি আপনি পাপ করেন তাহার বিরুদ্ধে কি করিবেন? অধর্মের বাহুল্যে আপনি তাহার কি করিবেন? যদি ধার্মিক হন তাহাকে কি দিতে পারেন? আপনার হস্ত হইতেই বা তিনি কি গ্রহণ করিবেন? এখানে লক্ষ্য করুন, ইলিহু তার বক্তৃতার মধ্যে দিয়ে বলছেন, ইয়োব, আপনিও আপনার বন্ধুরা ভুল প্রশ্ন করেছেন। সমস্ত সমস্যার কেন্দ্রস্থলে আপনি আপনার হাত প্রসারিত করে লোভে যাচনা করেছেন, ঈশ্বর আমার হাতে কি রাখবেন? কিন্তু ইহা খুবই ভুল প্রশ্ন ইয়োব। আপনার যে প্রশ্নটা করা উচিত ছিল তা হলো, আমি ঈশ্বরের হাতে কি রাখব? আপনি নিজেকে সমস্ত সমস্যার কেন্দ্রস্থলে রেখে প্রশ্ন করছেন, আমি যদি উত্তম জীবন যাপন করি তাহা আমার কি উপকার করে, বা পাপময় জীবন যাপন করলে তাহা আমার কি অপকার করত? চিন্তা করে দেখুন, আপনি নিজেই আপনার সমস্ত উক্তির কেন্দ্রস্থলে আছেন। প্রকৃতপক্ষে আপনার যা করা উচিত ছিল তা হলো ঈশ্বরের হাত সমস্ত কিছুর কেন্দ্রস্থলে রাখা এবং প্রশ্ন করা, যদি আমি উত্তম জীবন যাপন করি তাহলে তা কিভাবে ঈশ্বরকে খুশি করে, গৌরবান্বিত করে, মহিমান্বিত করে? যখন আমি উত্তম থাকি তখন ঈশ্বরের হাতে কি রাখি? এবং তারপরে এই বিষয়ে চিন্তা করা উচিত ছিল, যদি আমি মন্দ জীবন যাপন করি তাহলে তা কিভাবে ঈশ্বরকে আঘাত দেয়?
ইলিহুও রাজা দাউদের মতোই চিন্তা করেছিলেন। রাজা দাউদ তার ঈশ্বর নির্ভরতা তার প্রার্থনার মধ্যে দিয়ে দেখিয়েছিলেন, যখন তিনি বলেছিলেন, তোমার বিপক্ষে, শুধুমাত্র তোমারই বিপক্ষে আমি পাপ করিয়াছি। একজন খুবই ঈশ্বরভক্ত মহিলা একবার বলেছিলেন, ঈশ্বরকে আরেকবার দুঃখ দেওয়ার থেকে আমি নরকে যাওয়া পছন্দ করব। শুধুমাত্র কেন ঈশ্বরভক্ত মানুষই এই বিষয়টি বলতে পারেন বা হৃদয়ে অনুভব করতে পারেন? আপনি কি এই বিষয়টা অনুভব করেন যে যখন আপনি একটি সুন্দর জীবনযাপন করেন তখন আপনি ঈশ্বরকে খুশি করেন, এবং যখন আপনি পাপময় জীবনযাপন করেন তখন ঈশ্বরকে খুবই দুঃখ দেন? আপনি কি অনুভব করেন যে প্রতিদিন প্রতিনিয়ত আপনি হয় ঈশ্বরকে খুশি করছেন, নয়তো তাকে দুঃখ দিয়ে চলেছেন? ইলিহুর মতানুযায়ী আমাদের সর্বদা এই বিষয়টি মনে রাখা উচিত, কিন্তু ইয়োব তা মনে করতেন না। ইলিহুর বক্তৃতা শেষের দিকে তিনি ইয়োবকে বলেছিলেন, ইয়োব, সমস্ত বিষয় সকল ঈশ্বরের দৃষ্টিতে দেখুন, শুধুমাত্র নিজের দৃষ্টিভঙ্গি অনুযায়ী বিচার করে প্রশ্ন করবেন না যে এর মাধ্যমে আমার জন্য কি ঘটছে, কিন্তু প্রশ্ন করুন এর মধ্যে দিয়ে ঈশ্বর কি করতে চান। যখন ইয়োবের বন্ধুরা ইয়োবকে বিভিন্নভাবে সান্ত্বনা দিতে চেয়েছিলেন, তিনি তাদেরকে তিরস্কার করেছিলেন, কিন্তু ইয়োব ইলিহুকে তিরস্কার করেননি। তিনি তাই করেছিলেন যা ইলিহু তাকে করতে বলেছিলেন। তিনি উপরের দিকে তাকিয়ে সেই ঘূর্ণবায়ুর মধ্যে ঈশ্বরকে দেখেছিলেন। ঈশ্বর ইয়োবের সঙ্গে এই সময় অনেকক্ষণ ধরে কথা বলেছিলেন। ঈশ্বর ইয়োবকে যা বলেছিলেন তা অনেকগুলি অধ্যায় জুড়ে লেখা আছে, কিন্তু ইয়োবের উত্তর মাত্র কয়েকটি পদের মধ্যেই শেষ হয়ে গেছে। এখানে দেখি যে ইয়োব প্রথম থেকে নিজের সম্পর্কে যে ধার্মিক মনোভাবের কথা বলে আসছিলেন, এখানে পৌঁছে তিনি অন্য কথা বলছেন। তিনি বলছেন, পূর্বে তোমার বিষয় কর্ণে শুনিয়াছিলাম, কিন্তু সম্প্রতি আমার চক্ষু তোমাকে দেখিল। এই নিমিত্ত আমি আপনাকে ঘৃণা করিতেছি, ধুলায় ও ভস্মে বসিয়া অনুতাপ করিতেছি। এখন আমি একটা প্রশ্ন করতে চাই, ইয়োব কেন এই কাহিনীর শেষে পৌঁছে তার মত পরিবর্তন করেছিলেন এবং নিজেকে ঘৃণা করতে শুরু করেছিলেন? ইয়োব কোন বিষয়ে অনুতাপ করেছিলেন? অনুতাপ কথার অর্থ হল মনের পরিবর্তন হওয়া, ইচ্ছার পরিবর্তন হওয়া, হৃদয়ের পরিবর্তন হওয়া এবং দিকের পরিবর্তন হওয়া। এখন ইয়োব কোন বিষয়ে অনুতাপ করেছিলেন? আমি একটা সম্ভাব্য উত্তর দিতে পারি। আমার মনে হয় ইয়োব সেই রকম একজন বিশ্বাসী ছিলেন যাকে আজকের দিনে ধর্মীয় মনস্তত্ত্ব অনুসারে বলা হয় উপযোগবাদী বিশ্বাসী। ইয়োব এ বিষয়ে সম্পূর্ণ অজ্ঞাত ছিলেন। ইয়োব একজন উত্তম মানুষ ছিলেন, তিনি একজন ঈশ্বরভক্ত মানুষ ছিলেন এবং এই কারণে তিনি ভাবতেন যে ঈশ্বর তার হাতে সমস্ত উত্তম জিনিসগুলি রাখবেন, কারণ তিনি অন্যের উপকার করে থাকেন। কিন্তু ঈশ্বর তার জীবনে এই সমস্যা সৃষ্টি করেছিলেন যেন ইয়োব বুঝতে পারেন যে তিনি তার বিশ্বাসের ক্ষেত্রে উপযোগবাদী হয়ে পড়েছেন। ইয়োব যখন উপরের দিকে তাকিয়েছিলেন, তিনি এই বিষয়ে প্রকৃতই বুঝতে পেরেছিলেন। পরিশেষে এই নাটিকার তৃতীয় অঙ্কে আমরা দেখি ইয়োব তার চারিপাশে তাকাচ্ছেন। ঈশ্বরের কাছ থেকে এই ধারণা পাওয়ার পর ইয়োব নিজের দিকে তাকিয়েছিলেন এবং একজন উপযোগবাদী বিশ্বাসী হওয়ার জন্য অনুতাপ করেছিলেন। এরপর ঈশ্বর ইয়োবের তিনজন বন্ধুকে তিরস্কার করা শুরু করেছিলেন। ঈশ্বর তাদেরকে বলেছিলেন যে তার সম্পর্কে এবং ইয়োবের সম্পর্কে তারা যা বলেছিল তা সম্পূর্ণ ভুল বলেছিল। ঈশ্বর যখন ইয়োবের বন্ধুদেরকে তিরস্কার করা শুরু করেছিলেন, তখন ইয়োব তার বন্ধুদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন।
ইয়োব যখন তার বন্ধুদের জন্য প্রার্থনা করেছিলেন, তখন ঈশ্বর ইয়োবকে তার সমস্ত সম্পত্তির দ্বিগুণ অংশ ফিরিয়ে দিয়েছিলেন। অনেকে মনে করেন যে ইয়োবের পুস্তক হচ্ছে একটা ঈশ্বরভক্ত লোকের কাহিনী, যার অনেক সম্পত্তি ছিল, তারপর ঈশ্বর তার সমস্ত সম্পত্তি নিয়ে নিয়েছিলেন, কিন্তু তবুও তিনি ঈশ্বরের প্রতি বিশ্বাসে স্থির ছিলেন এবং তার আরাধনা করেছিলেন। এই কারণে ঈশ্বর তাকে দ্বিগুণ পরিমাণে সম্পত্তি ফিরিয়ে দিয়েছিলেন। কিন্তু ইহা খুবই অগভীর সাধারণ একটি ধারণা। এই পুস্তকে একটি সুগভীর সত্য আমরা দেখতে পাই যে যতক্ষণ না ইয়োব তার বন্ধুদের জন্য প্রার্থনা করেছিলেন, ততক্ষণ পর্যন্ত ঈশ্বর তার সম্পত্তির দ্বিগুণ অংশ তাকে ফিরিয়ে দেননি। আপনি কি ইয়োবের পুস্তকে এই বিষয়টি কখনো লক্ষ্য করেছেন? ইয়োবের পুস্তক আমাদেরকে বলে যে ঈশ্বর চান যেন আমরা জীবনের তিনটি বিষয় সম্পর্কে বুঝতে পারি। ঈশ্বর চান যেন আমরা নিজেদের দিকে তাকাই, যেন আমাদের সম্পর্কে যে সত্য তিনি আমাদেরকে বোঝাতে চান তা বুঝতে পারি। ঈশ্বর চান যেন আমরা নিজেদের দিকে তাকাই, যেন আমাদের জীবনে যে পাপ আছে তা জানতে পারি। ঈশ্বর চান যখন আমরা নিজেদের পাপ দেখতে পাই তখন যেন তা স্বীকার করি। ঈশ্বর চান যেন আমরা এখানেই না থেমে যাই, কারণ যদি আমরা এখানেই থেমে যাই তাহলে আমরা এতটাই বিশ্লেষণমূলক হয়ে পড়ব যে আমাদের জীবন পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়বে। আমাদের জীবনের দ্বিতীয় বিষয় রূপে ঈশ্বর চান যেন আমরা উপরের দিকে তাকাই। ঈশ্বর চান যেন আমরা উপরের দিকে তাকাই এবং তার দৃষ্টিতে সমস্ত বিষয়গুলি দেখি। তিনি চান যেন আমরা তাকে আমাদের জীবনে কেন্দ্রস্থলে রাখি এবং শত সমস্যার মাঝেও যেন আমরা বলতে পারি, ঈশ্বর, যদি তোমার এই ইচ্ছাই হয় তাহলে এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে তুমি গৌরবান্বিত হও। আমাদের জীবনের সমস্ত দুঃখ কষ্টের সময় যেন আমরা ইহাই বলতে পারি। ইয়োব নিজের দিকে এবং উপরের দিকে তাকানোর পর পরিশেষে তার চারপাশে তাকিয়েছিলেন এবং তার বন্ধুদের জন্য প্রার্থনা করেছিলেন এবং ঈশ্বর তাকে বলেছিলেন, ইয়োব, তুমি সেই প্রতিজ্ঞাপূর্ণ আশীর্বাদ লাভ করেছ, কারণ যে মানুষটি নিজের দিকে এবং উপরের দিকে তাকানোর পর চারিপাশে তাকানোর জন্য নিজেকে প্রস্তুত করে, সে ভগ্ন হৃদয় মানুষদের জন্য আমার দেওয়া সমাধান এবং উত্তরের সহভাগী হয়। ইয়োবের পুস্তকের শেষের দিকে যেখানে ঈশ্বর ইয়োবের সমস্ত সম্পত্তির দ্বিগুণ অংশ ফিরিয়ে দিয়েছিলেন, সেখানে আমরা একটা সুন্দর সত্য দেখতে পাই। যদি এখন আপনি আরেকবার সেই প্রথম দৃশ্যের দিকে তাকান, সেখানে দেখবেন ইয়োবের সাত হাজার মেষপাল, তিন হাজার উট ছিল এবং ঈশ্বর সেই সমস্ত কিছুরই দ্বিগুণ অংশ তাকে ফিরিয়ে দিয়েছিলেন। কিন্তু ঈশ্বর তাকে দ্বিগুণ সংখ্যায় সন্তান ফিরিয়ে দেননি। কিন্তু ঈশ্বর কেন তাকে তার দশজন সন্তানের পরিবর্তে কুড়ি জন সন্তান ফিরিয়ে না দিয়ে মাত্র দশটি সন্তানকেই দিয়েছিলেন? যদি কোনো মানুষ মারা যায়, সে কি আবার জীবিত হতে পারে? ইয়োবের এই প্রশ্নের উত্তর ঈশ্বর এইভাবেই দিয়েছিলেন। তার সমস্ত পশুপাল মারা পড়েছিল, ঈশ্বর তাকে দ্বিগুণ সংখ্যায় তা ফিরিয়ে দিয়েছিলেন। কিন্তু ইয়োবের সন্তানদের হত্যা হয়েছিল, তারা তখন মারা পড়েনি, কিন্তু জীবনের অন্য একটি মাত্রায় প্রবেশ করেছিল। ঈশ্বরের দৃষ্টিতে তিনি ইয়োবকে কুড়িটি সন্তানই দিয়েছিলেন, কারণ তার পূর্বেকার দশজন সন্তান স্বর্গে ছিল এবং সেই জন্য ঈশ্বর তাকে শুধুমাত্র দশজন সন্তানই দিয়েছিলেন।
যদি কোনো মানুষ মারা যায়, সে কি আবার জীবিত হতে পারে? ইয়োবের এই প্রশ্নের উত্তর ঈশ্বর কিভাবে দিয়েছিলেন এখন আপনি নিশ্চয়ই তা বুঝতে পেরেছেন। এমন অনেক মানুষ আছেন যারা তাদের সন্তান হারিয়েছেন এবং ইয়োবের পুস্তক থেকে এই সত্যের বিষয়ে জানতে পেরেছেন। তারা বিশ্বাস করেন তাদের সন্তানেরা যারা তাদেরকে ছেড়ে চলে গেছে তারা জীবনের সেই অনন্ত মাত্রায় প্রবেশ করেছে এবং এই সত্য তারা ইয়োবের পুস্তক থেকেই জেনেছেন। ইয়োবের পুস্তক থেকে আমরা আরেকটি আবেদন দেখতে পাই। আজকের দিনে বিশ্বাসীদের মধ্যে আমরা অনেক ধরনের মানুষ দেখতে পাই। একদল আছেন যারা যীশু খ্রিস্টকে ক্ষমাকারী ঈশ্বর রূপে জেনেছেন এবং মণ্ডলীর সমস্ত নিয়মকানুন না বুঝেই পালন করে চলেছেন। একদল আবার খ্রিস্টকে আরোগ্যদানকারী রূপে জেনেছেন এবং মণ্ডলীতে একটা আসন দখল করে আছেন। আবার অনেকে আছেন যারা খ্রিস্টকে মানসিক চিকিৎসক রূপে জেনেছেন এবং মণ্ডলীতে আসন দখল করে আছেন। আবার অনেকে আছেন যাদের অন্য কোথাও যাওয়ার নেই বলেই মণ্ডলীতে উপস্থিত হন। এখন আমি সেই সমস্ত মানুষদের বিষয়ে বললাম, এরা কেউই খ্রিস্টের প্রকৃত মণ্ডলীর সদস্য নন। এই রকম বিশ্বাসীদেরকে উপযোগবাদে বিশ্বাসী বলা যেতে পারে। এরা প্রত্যেকেই ঈশ্বরের কাছে এই প্রশ্ন নিয়ে আসে যে, ঈশ্বর, তুমি আমার জন্য কি করতে পারো? ইয়োবের পুস্তক বলে, আমি তোমাকে এমন একজন মানুষের কথা বলতে পারি যে এইরকমই একজন বিশ্বাসী ছিল এবং এই বিষয়ে সে সম্পূর্ণ অজ্ঞ ছিল। কিন্তু ঈশ্বর যখন তাকে তার নিজের দিকে তাকানোর মধ্যে দিয়ে এই বিষয়ে সচেতন করেছিলেন, তখন সে অনুতাপ করেছিল। সে ঈশ্বরকে তার জীবনের কেন্দ্রস্থলে রেখেছিল এবং আত্মিকভাবে আরও বৃদ্ধি লাভ করেছিল। সাধু পৌল জানতেন যে তার বিশ্বাসের কেন্দ্রস্থলে কোন বিষয়টি থাকা উচিত। যখন সাধু পৌল দম্মেশকের পথে যীশু খ্রিস্টের দেখা পেয়েছিলেন, তখন তিনি এই প্রশ্ন করেননি যে ঈশ্বর আমার জন্য তুমি কি করতে যাচ্ছ, কিন্তু তিনি এই প্রশ্ন করেছিলেন, ঈশ্বর তুমি আমাকে কি করতে বলো। ইহাই হলো আত্মিক পরিপক্কতা। একজন আত্মিকতায় পরিপক্ক মানুষ সর্বদা তার বিশ্বাসী জীবনে কেন্দ্রস্থলে ঈশ্বরকে রাখেন এবং এই প্রশ্ন করেন, ঈশ্বর তোমার হাতে আমি কি রাখছি, আমাকে তুমি কি করতে বলো যার মধ্যে দিয়ে তোমার নাম গৌরবান্বিত হয়। ঈশ্বর অনেক সময় দুঃখভোগের মাধ্যমে আমাদেরকে আত্মিক বৃদ্ধি দান করেন। ইয়োবের পুস্তক আমাদেরকে এই বিষয়েই বলে যে কিভাবে ঈশ্বর একজন মহান ঈশ্বরভক্ত মানুষ, যিনি উপযোগবাদে বিশ্বাসী ছিলেন, তাকে দুঃখভোগের মাধ্যমে আত্মিকভাবে আরও পরিপক্ক করেছিলেন, যেন তিনি এই প্রার্থনা করতে পারেন, ঈশ্বর তোমার জন্য আমি কি করতে পারি। ইহাই হলো ইয়োবের পুস্তকের উপদেশ। আমাদের জীবনে প্রায়শই আমরা দুঃখভোগের মধ্যে দিয়ে এই বিষয়টাই দেখতে পাই। যদি এই সময় আপনি যাতনাগ্রস্ত হয়ে থাকেন, আপনার হৃদয় যদি ভগ্ন হয়ে থাকে, তাহলে ইয়োবের পুস্তকটি পড়ুন এবং দেখুন ঈশ্বর ইয়োবকে দুঃখভোগের মধ্যে দিয়ে কি দেখাতে চেয়েছিলেন। নিজের দিকে তাকান, তারপর উপরের দিকে ঈশ্বরের দিকে তাকান এবং চারিপাশে তাকান ও দেখুন কার জন্য আপনি প্রার্থনা করতে পারেন। আজকের মতো আমার সময় এখানেই শেষ। আগামী দিন আবার নিশ্চয়ই আপনি আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন। ঈশ্বর আপনার জীবনে মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল two four three eight zero zero four five. ইমেলের জন্য লিখুন Bengali V P at radio V V dot ORG. শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলকাতা সাত শূন্য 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 তিন চার। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার সাতাশি, শিলিগুড়ি এক। তাহলে আবার দেখা হবে। নমস্কার।